নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ saraswati pujo, ছাত্রছাত্রীরা যে যার মতো ড্রেস পরে সেজে বিদ্যালয়ে উপস্থিত হয়ে গেছে। ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত। আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। পুরোহিতের ভূমিকায় আমাদের সহশিক্ষক সোমশুভ্র চক্রবর্তী মহাশয়। এই পুজোটা এই ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাই চলুন আপনাদের পুজোটা দেখাচ্ছি।
শুরু হতে যাচ্ছে, প্রস্তুতি চলছে। আর এখানে ছাত্রদের দ্বারা যে এক্সিবিশন হচ্ছে, বিভিন্ন ছাত্ররা ছবি এঁকে এনেছে, এই এক্সিবিশন চলছে। সুন্দর সুন্দর ছবি আছে। আমাদের ছাত্রদের মধ্যে প্রতিভার অভাব নেই, ভালো আঁকতে পারে সবাই। দেখো সুন্দর সুন্দর ফটো। আজ ভ্যালেন্টাইন্স ডে আর saraswati pujo একসঙ্গে পড়েছে, ফলে বেশ আনন্দের দিন আজকে। সুন্দর চিত্রটি এঁকেছে, মাঝখানে যে আলপনাটি দিয়েছে আমাদের ছাত্র, প্রাক্তন ছাত্র। এই শিল্পীকে দেখে নিন, বিশাল ছবি আঁকতে পারে, সুন্দর সুন্দর বিশাল ছবি আঁকে। আমাদের স্কুলে সমস্ত হাতের কাজ এর ছবিগুলো দেখিয়ে দিয়েছি, এই যে সুন্দর ছবি। আর বিভিন্ন যা যা হাতের কাজ সব এর ভালো পারে। আর আমাদের এই ছাত্র, ছাত্র না, এ শিক্ষক। আর আর কি উদ্যোক্তা সবাই কোথায় গেল? কে? হ্যাঁ, পুরো আমাদের ব্রাহ্মণ, আমাদের শিক্ষক, হ্যাঁ আমাদের ইংরেজি শিক্ষক সোমশুভ্র চক্রবর্তী আজকে ব্রাহ্মণের ভূমিকায়। দেখা যায় পারফরমেন্স। সুন্দর সব আয়োজন।
আমাদের অর্গানাইজার অর্গানাইজার এই ম্যাডাম অক্লান্ত, হ্যাঁ অক্লান্ত পরিশ্রম, ওনার তত্ত্বাবধানে সব কাজ চলছে। আর আরেকজন একদম চেনা যাচ্ছে না, সবাই হলুদ ফুল। এ কি একটা গান ছিল না, গাঁদা ফুলের কি একটা গান ছিল, ভুলে গেলাম গানটা। হ্যাঁ ভালো লাগছে। চন্দ্রমল্লিকা, হলুদ চন্দ্রমল্লিকা, আজকে হলুদের দিন, সবাই হলুদ। কি দেখি গাঁদা ফুল, দেখি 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 কি ফুল, চন্দ্র চন্দ্রমল্লিকা, পিছনে গোলাপ, হ্যাঁ সুন্দর। আমাদের তো উপায় নেই, আমাদের চুলি নেই তো লাগবে। একদম দেখো, একদম পুরো সবাই এক স্টাইল, ব্যাপক লাগছে সবার। আছে বলে একটু দূরে
আপনার ভিডিও আমার ভরসা।
হ্যাঁ, আমাদের শিক্ষক শিক্ষিকারা এসে গেছেন, অনেকেই এসছে বেশিরভাগ। pujo আয়োজন চলছে, pujo আরম্ভ হয়ে গেছে, puspanjali আরেকটু পরেই হবে। সব খুদে খুদে ছাত্ররা ছাত্রীরা সব এসে গেছে। আজকে সবাই প্রায় হলুদ ড্রেসে এসছে, হলুদ পাঞ্জাবি দেখতে পাচ্ছেন সব ম্যাক্সিমাম হলুদ শাড়ি, হলুদ পাঞ্জাবি। হ্যাঁ, হাতে খড়ি হবে এই পুচকাটা।
লুজ বক্স করে নিন স্কুলে।
খিচুড়ি রান্না হচ্ছে, বাঁধাকপি হবে।
ওম স্বস্তি ভবন্ত্রিবধীরবস্তু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। জ্ঞানং বরুণমগ্নিমন্যারভামহে। আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিম। ওম স্বস্তি ন ইন্দ্র সূর্য সমো যমো কালো সন্ধিভূতানঃ কপাশমন্থায় কণ্ঠোর্ধ্বো ধীমহি। বিষ্ণুরং তৎসদগ্ধো মাঘে মাসে শুক্লে পক্ষে শ্রীপঞ্চামী পূজা কর্মকরণায় কাশ্যপপুত্রস্য জয়দেব শর্মণো ভগবতমহং বৃণে।
মণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ। ॐ অঙ্গবন্ধুমণ্ডলায় দশকলাত্মনে নমঃ।
সবাই ফটোশ্যুট করছে।
ॐ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী।
আজকের দিন ছাড়। তো একজন বাস তো না, ও চলো নিজেরই বাস তো নাকি? হ্যাঁ, পয়সায় পয়সা, দেখুন চেহারা কীরকম। আর এও চাকরি করে প্রাইভেট কোম্পানিতে, প্রায় প্রাক্তন ছাত্র। অনেকে আসবে আজকে। এটা কি? এরা এরা কারা? এই কি পরীক্ষা দিলি তো এবারে? মাধ্যমিক দিলি না? মাধ্যমিক উল্টে দিচ্ছি না, ঠিকঠাক আছে। হ্যাঁ ঠিক আছে। ফটো
ঊর্ধ্বে ওঁ গায়ত্রী ছন্দসে নমঃ। ঊর্ধ্বে ওঁ মাতৃকায় কং খং গং খং গং খাং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ। ॐ চিং ছং জং ঝং দং দুং তর্জনীভ্যাং স্বাহা। ইষ্টাভ্যাং ভূষট।
এই জন্য তোদের মনে মনে রাগ হচ্ছে, স্যার আমাদের ফটো তুলছে না।
চাং রং লং শ্রীগুরুভ্যাং নমঃ।
অনেকক্ষণ ধরেই এসছে আমাদের জাস্ট প্রাক্তন, কিছুদিন আগে রিটায়ার রিটায়ার হয়েছে। আমাদের খুব কাছের লোক মানুষ কৌশিকবাবু, আমার ভিডিও দেখে প্রতিটা।
আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ না উনি করে আছেন অলরেডি, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করা আছে।
হ্যাঁ, আমি আমি সাবস্ক্রাইব করা আছে, সাবস্ক্রাইব করা আছে, লাইকও দিই।
হ্যাঁ
শ্রী শ্রী saraswati
Thank you Tuhin বাবু,
হ্যাঁ
পূজায়া
ছাত্রদের ডাকে চলে এসেছি।
হ্যাঁ
আপনারাও বাড়ি গিয়েছিলেন বলেছেন, বা না এসে পারি, খুব ভালো
দেবতায়
হ্যাঁ
লাগছে। আর একটা আলাদা টানই আছে স্কুলের প্রতি।
হ্যাঁ ছাত্ররা ডাকলে আসতেই হবে।
হ্যাঁ, মানে এমনিই চলে আসতাম আর কি।
আগচ্ছৈহাগচ্ছৈহা তিষ্ঠৈহা তিষ্ঠ ইহ সন্নিধি ইহ সন্নিধস্য অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাं গৃহাণ। পূজয়িষ্যামি তাবৎ ত্বং সুস্থিরা ভব।
ध्याता गर्भं दधातु तम्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात् स्वाहा।
এবার puspanjali শুরু হবে। এটার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করেছিল ছাত্রছাত্রীরা কখন puspanjali হবে। এবার শুরু হচ্ছে puspanjali.
একবারই যারা আছে সবাই একবার দিয়ে দিন, যতবার হবে তত সময় বেশি লাগবে।
এই একবারই puspanjali হবে।
একবার একবার হ্যাঁ।
না না
ভবতু জিহ্বায়াং বীণা পুস্তকধারিণী মুরারি বন্ধভা দেবী সর্বশূলা সরস্বতী এষ সচন্দন গন্ধ puspanjali.
পুস্তকধারিণী
ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
সরস্বতী সরস্বতী দেব্যৈ নমঃ। হাতে খড়ি হবে একজন আমাদের শিক্ষকের কনিষ্ঠ পুত্র, আমাদের সহকর্মী কনিষ্ঠ পুত্রের হাতে খড়ি হচ্ছে।
তুমি এবারে ধরো, হাতে ধরো। আচ্ছা। সরস্বতী নমস্তভ্যং বরদে কামরূপিণী বিদ্যারম্ভং করিষ্যামি সিদ্ধং ভবতু মে সদা।
আমাদের প্রাক্তন ছাত্ররা ধরেছিল যে স্যার আমাদের মিষ্টি খাওয়াতে হবে, তাই ওদেরকে মিষ্টি দোকানে নিয়ে এসেছি।
আমি খাবো, খিচুড়ি খাবো, পরে খাবো, খালি পেটে মিষ্টি খেলে মুশকিল আছে।
এরা ইচ্ছে মতো মিষ্টি খাচ্ছে। আজকে আমার একটু আনন্দের দিন, এরা আমাকে এখনও বলেনি, তাই এদেরকে মিষ্টি খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই সব এখানে আজকে খিচুড়ি আয়োজন করা হয়েছে, খিচুড়ি আর বাঁধাকপি। ছাত্রছাত্রীরা প্রসাদ নেওয়ার পরে এখান থেকে ভোগ প্রসাদ নেবে। খিচুড়ি আর বাঁধাকপি রান্না হয়েছে, মুগ ডালের খিচুড়ি, খুব সুন্দর খিচুড়ি হয়েছে দেখুন। ওইদিকে প্রসাদের লাইন, প্রসাদ সবাই প্রসাদ নিয়ে এইখানে খিচুড়ি পাবি, ওইদিকে প্রসাদ। হ্যাঁ দিয়ে দিয়ে তাহলে ভিডিওটিতে আমরা দেখালাম স্কুলের বা আমাদের বিদ্যালয়ে যে পুজো হলো saraswati pujo, সেই অনুষ্ঠানটা বা পুজোটা পুরোটাই আপনাদের দেখালাম ভিডিও। তাহলে ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।